উফ বাবা, যা গরম পড়েছে আর পারি না, তাই কিছু হালকা খাবার তৈরি করার চেষ্টা করলাম। আজকে করলাম পেঁপে দিয়ে পনির আলু বড়ি দিয়ে তরকারি। উফ, খেয়েও শান্তি। প্রথমবার করেছিলাম, তাও খুব সুন্দর লেগেছিল। নিয়ে নিয়েছি এর জন্য টুকরো করে রাখা পনির, আলু, পেঁপে, বড়ি আর কাঁচা লঙ্কা। প্রথমে অল্প সর্ষের তেল দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। দেখো হালকা করে ভেজে নিয়েছি। ওই একই তেলের মধ্যে খেসারির ডালের বড়িগুলো দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। পনিরও তুলে নিয়েছি, এবারে বড়িগুলোকে তুলে নেব। এবারে কড়াইতে আরো অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দেবো পেঁপে, আলু আর টমেটোগুলো একসঙ্গে। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব, যাতে পেঁপের গন্ধটা না থেকে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। গরম জল দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পনিরের টুকরোগুলো আর বড়িগুলো, দিয়ে একটু নাড়িয়ে চাপা দিয়ে দেবো। চাপা দেওয়া হয়ে গেছে। এবারে ঢাকনা খুলবো কিছুক্ষণ পর। দিয়ে দেখলাম প্রায় হয়ে গেছে। জলটা একটু মরলেই হয়ে যাবে। তৈরি হয়ে গেছে পনির আলু পেঁপে বড়ি দিয়ে হালকা তরকারি। ভাতের সঙ্গে তো এই গরমের সময় দারুণ হয়।